সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক, আমি দাঁড়িয়ে আছি যেটা সেটা হলো শুরু হয়েছে দুই হাজার পঁচিশ সালের বৃক্ষ মেলা। আর বৃক্ষ মেলাটা কিন্তু অবস্থিত যে আগে যে পুরান বাণিজ্য মেলা হতো আগারগাঁও, সেখানে। আর এখানে একটি নার্সারিতে আমরা পেয়েছি যেটা, সেটা হলো আপেল গাছ। আর এই আপেল গাছটা কিন্তু দাম চাওয়া হচ্ছে এক লক্ষ টাকা। এই যে যারা আপেল মানে গাছে সরাসরি দেখেন না তারা একটু মন ভরে দেখেন। এই যে ছোট ছোট আপেল। ভাই কি আপনি কি এখানকার? দেখ মাশাআল্লাহ, এটা কি আপেল বলে?
আন্না আন্না
আন্না আপেল। কোন দেশের আপেল এটা? থাইল্যান্ডের। তো এক লক্ষ টাকা দাম চাচ্ছে। আমি জীবনে প্রথম দেখলাম আপেল গাছ। আপনাদেরকে কি বলবো, আমারই ফার্স্ট আপেল গাছ দেখা।
প্রচুর পরিমাণে আপেল ছিল, আনতে অনেক ভিড়ে গেছে।
ও আনটা ঝরে গেছে। আচ্ছা, আপেল কি সিজনিয়াল ফল নাকি বারো মাসই হয়? সিজনিয়াল না, এই সিজনে আপেল আসে না? এক লক্ষ টাকা দাম চাচ্ছে গাছটা। আমি এটা কোথায় পাওয়া গেছে আমি পুরো স্টলের নাম আপনাদেরকে একটু পরে দিয়ে দিচ্ছি। অনেক গাছ আর বড় হবে তো ভাই না? এটা গাছ অনেক বড় হবে।
হ্যাঁ, গাছ বড়
এই যে এই যে আপেলগুলো, এই যে আপেল, ওয়াও, সাইজ অনেক বড় আপেল না?
দুই হাজার টাকা রাখছি।
অনেক বড়। এটা একটু দাম টাম বলছে? দাম বলছে এখন পর্যন্ত? কত টাকা করছিল এটা?
এর দাম এখন ওঠে নাই, এখন ওঠে নাই, উঠবে।
হ্যাঁ, এখন উঠে। তাই ভাইদের দাম চাওয়া হচ্ছে এক লক্ষ টাকা না? এক লক্ষ টাকা। আর গাছ তো অনেক বড়ই দেখা যায় এটা।
গাছ বিশাল, এটা একেবারে দেখেন
আচ্ছা, এটা যদি কেউ কিনে তো এটা নিয়ে দেওয়ার ব্যবস্থা কেরাই করবো?
এখানে তারাই নিয়ে যাবে, কেন সব তাদের।
তারাই নিয়ে যাবে, তাদের ক্রেন খরচ। মেলাটা শুরু হয়েছে কালকে থেকে?
হ্যাঁ, কালকে থেকে উদ্বোধন হচ্ছে।
কিরকম বেচা কিনা? গ্রাহক তো চাপে না,
বেচা বিক্রি এখন আপনার তো মূলত কম, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ, কেবল শুরু হয়েছে।
আস্তে আস্তে হবে।
হ্যাঁ
যাকে দুই একদিনে ব্যস্ত তো কিছু গাছ।
হ্যাঁ বেশি ইনশাল্লাহ।
এটা কি গাছ বিক্রি করলেন?
এটা আপনার রুবি লঙ্গান।
এটা কি ফল নাকি?
না ফল
ও, এটা কি টক টক লাগে না মিষ্টি লাগে?
না মিষ্টি এটা।
এটা কি গাছটা কি অনেক বড় হয়?
হ্যাঁ, আস্তে আস্তে বড় হবে।
এই কে কিনছে কেউ?
ভাইয়া দেখতেছি ভাই
ও, কত টাকা দাম চাচ্ছেন এটা?
আঠাশশো টাকা।
আঠাইশশো। মাশাআল্লাহ। ভাই বলছেন দাম কিছু?
না, আমি বলতেছি যে আমার আগে একটা নেওয়া ছিল, কিন্তু একটু ছোট চারা খুঁজতেছি, যেটু দূরে যাবে তো আর একটু ছোট চারা খুঁজতেছি।
ও, আগেরটা কি বড় হয়েছিল আপনার?
হ্যাঁ, আগে একটা মারা গেছে আর একটা বড় হয়েছে।
একটা বড় হয়েছে না? কি ফলটা কিরকম হইতে?
খাইতে মোটামুটি ভালোই। আমি এটা আমার নিজের কাছে খাইনি, তবে কিনে কিনা খাইছি।
ডালিমের এটা কত চাচ্ছেন ডালিমগুলো?
এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা রয়েছে আমাদের থায়ানার।
হায়ানার বারো হাজার টাকা চাচ্ছেন না?
জি,
এটা বয়স কত গাছটার?
এটা বয়স হচ্ছে আপনার তিন বছর।
তিন বছর বয়স হয়েছে না? আর এই যে আমগুলো কত চাচ্ছেন?
এটা বিশ হাজার টাকা, এটা হচ্ছে চিয়াংমাই।
চিয়াংমেন
হ্যাঁ, থাইল্যান্ড।
বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা তো এক সিজনের ফল না?
আচ্ছা, এই আপনাদের থেকে নেওয়ার পরে পরবর্তীতে কি এই গাছে কি এইভাবে আম আসবে?
আম আসবে, আম খাওয়ার পরে গাছের ডাল সব কেটে দিতে হবে, সব প্রুনিং করতে হবে।
প্রুনিং করতে হবে। আবার কোনো মেডিসিন মেডিসিন আছে গাছের গোড়ায়?
এবং অক্টোবর ও নভেম্বর মাসের ভিতরে আপনার টিএসপি এবং আর আপনার পটাশ দিতে হবে, তাহলে গাছের ফল আপনার পর্যাপ্ত পরিমাণ আসবে, শক্তি পাবে গাছে, তখন গাছ বড় ফল দিক দিয়ে।
এই যে এই জিনিসটাই কিন্তু অনেকেই জানে না, কিন্তু নার্সারিতে নেওয়ার পর আর ফল হয় না, কয় কি এরা যা দিছে তাই। তো এই গাছটার দাম চাওয়া হচ্ছে বিশ হাজার টাকা। এই যে গাছটার দাম চাওয়া হচ্ছে বিশ হাজার টাকা। আর এটার কিন্তু আপনি বাসায় নিলে কিন্তু অনেক সিস্টেম আছে, ওই সিস্টেম অনুযায়ী এদের থেকে এই কৃষি গাইড আছে তো বুঝো না, ওই গাইড বইও বিক্রি করেন নাকি? অন্য যাবে গাইড বই যদি আপনার না পড়েন তাহলে এইসব ফল গাছে এখান থেকে যা নেবেন ও পর্যন্ত সীমানা শেষ, তারপর তো আর আইতাছে না।
কোনটা?
এটা এটা
রুবি লঙ্গান, থাই লঙ্গান।
থাই লঙ্গান না, থাই লঙ্গান গাছ। এই যে এটা, এই ফলগুলো কিন্তু আমাদের দেশে অনেকে চিনেই না যে আসলে কি গাছ।
টক মিষ্টি।
এই যে মালটারও দেখছেন, এই মালটার ভিতরে কিন্তু কয়েক কালার আছে দেখছেন? হ্যাঁ, এই যে বেরিকেরও মালটা বলে দেখছো। আর এই যে এটাও কিন্তু অনেক, এটা দেশি মালটা, আমাদের আমাদের দেশে হইতে হইতে দেশি মালটা হয়ে গেছে গা।
খেজুর গাছ তো নেই।
খেজুর গাছ আছে, খেজুর গাছ আছে আছে আছে। আর এই যে কাজী লেবু, ডালিম, এই যে এখানে যেটা, এই যে আতা ফল আছে, এই যে আতা ফল, আতা ফল একদম আতা ফল এটা। এই যে জাম্বুরা গাছ। আর আমি যে জায়গা থেকে আপনাদেরকে মানে এই জিনিসটা দেখালাম সেই এটা একই গাছ, এটা একই, এটা বোধহয় বিশ পনেরো ভিতরে বোধহয় ক্লোজ হয়ে যাবে, বিক্রি করা যাবে এটা। তো এই যে, আর এই যে একটা একটা আতা ফল আসছে, এই যে একটা আতা ফল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর আমগুলা। এটা এটা কি ফল নাকি ফুল? ফুল।
তেইশটা জাতের গাছগুলো।
কাঠগোলাপ না, কলম দিচ্ছে এই জায়গায়?
হুম, তেইশটা।
আচ্ছা, অনেক সুন্দর। এই যে আখার বোর কি এটা?
আখরন, আখরন।
এই বুকরা, এই ফলে এই যে মশলা নাকি এটা?
না না, বাদাম।
ও, বাজার না। আপেল চারাটা যেটাতে দেখলেন ওটা ডিপ্লোমা কৃষিবিদ নার্সারি উৎপাদন কেন্দ্র, রেফারেন্স বিশ্ববিদ্যালয় সংলগ্ন, দামপাড়া, বেরুলিয়া, সাভার, ঢাকা। বিক্রয় কেন্দ্র পরিবহন মন্ত্রণালয়। আর মোবাইল নাম্বারটা তো দেওয়া আছে, আমি মোবাইল নাম্বারটা আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি। তারপরে এই আপেল গাছটা কিনতে চাইলে তো এখানে আসবেন, আর এদের সাথে যোগাযোগ করলে আপেল গাছটা পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এখানে আবার বিলাতি গাব আছে, এই যে এই যেখানে আবার বিলাতি গাব আছে, এই যে এই যে এই যে এইটা কত টাকা দাম চাচ্ছেন?
এর দাম হচ্ছে পনেরো।
এই যে বিলাতি গাব। আর এই ফলটা কিন্তু আমাদের দেশ থেকে বিলুপ্ত হয়ে যেতেছে আস্তে আস্তে, অনেকে চিনেই না বিলাতি ফল। হ্যাঁ, আর এই যে এখানে এই যে এগুলা কি ফল পায়? এগুলা
কোনগুলো? এগুলা
এগুলা না, এই যে এই যে এগুলা সুন্দর সুন্দর ফল, অনেক সুন্দর ফল। অ্যাভিও, এটা কি ভিতরে কি রকম মালটার মতো নাকি? ও দোস্ত, চিনছি চিনছি চিনছি, ওই যে টিভিতে দেখা যায় কাইটা ভাগ করে অ্যাভিও। ও ওয়াও, এখানে আবার অরবুরি আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।